আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে, আমাদের মধ্যে অনেকে বিবাহ শাদী করেছি বা ভবিষ্যতে করার নিয়ত করেছি। তো আজকের আলোচনা হচ্ছে যারা বিয়ে শাদী করেছেন কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বোনদের, অনেক মাদের 5 বছর, 7 বছর, 10 বছর এর কম বা বেশি বিবাহ হয়েছে, কিন্তু অনেক কিছু, অনেক ডাক্তারি পরামর্শ, অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরেও সন্তানাদির মুখ দেখতে পারতেছে না। তো তাদের জন্য একটি আমল নিয়ে আসলাম। যেহেতু আমরা মুসলমান এবং কোরআন হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটি শক্তি, কোরআনী আমল এমন একটি আমল যদি আপনি মন থেকে করতে পারেন আল্লাহর উপর ভরসা করে, তাহলে অবশ্যই আপনি এটার ফল পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি আসলে ওইরকম কঠিন কিছু না, যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আশা করি আল্লাহ পাক আপনাকে সন্তানের মুখ দেখাবে, দেখাবেই দেখাবে ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে যাদের সন্তানাদি একেবারেই হচ্ছে না, কনসেপ্ট হচ্ছে না সন্তানাদি, তাদের জন্য আপনারা যে আমরা তরকারির সাথে গরম মশলা বলি আমরা আমাদের ভাষায়, এই গরম মশলার সাথে যে লং থাকে, এই লং আপনি 40টা লং নেবেন। 40টা লং নেওয়ার পরে কোরআনের একটি আয়াত আছে, এই আয়াতটি আপনি নিজেই 7 বার পরে ফু দিবেন। এই আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি মাওজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। এই আয়াতটি আপনি পাবেন। এই আয়াতটি যখন আপনি পড়ে 7 বার ফু দিবেন, তখন ফু দেওয়ার পরে আপনি এটা ইনশাআল্লাহ 40 দিন পর্যন্ত খেতে থাকবেন। আর 20টি লং আলাদা করে রাখবেন, এটা আপনি এবং আপনার স্বামী খাবেন। এই পুনরায় এই আয়াতটি পড়ে ফু দিবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবে। এবং কোনো মা বোনদের যদি বা কোনো আমার দিনী ভাই যারা আছেন তাদের যদি কোনো এরকম দিনই পরামর্শ বা দিনই আমল, যে পারিবারিক বিষয় হোক, যে কোনো বিষয় হোক, যদি দরকার হয়, যদি মনে করেন, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে লিখে রাখবেন। আর আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, মোহাম্মদ সাজ্জাদ, এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আগ্রহ যদি আমি পাই, অবশ্যই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।